বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নতুন চলে আসলো, বলতে পারেন আজকেই কিন্তু চলে আসলো অ্যাপাচি 2V refresh addition এবং এক্স কানেক্ট। এই প্রথম কিন্তু আপনি এক্স কানেক্ট পাচ্ছেন এবং ফুললি এলইডি হেডলাইট পাচ্ছেন, ডিআরএলও কিন্তু আছে। বাইকটা কিন্তু স্টার্ট দেওয়া আছে, আপনাদেরকে একটু মিটারটা দেখাই, ঠিক আছে? এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি টিভিএস এর একেবারে কোম্পানি শোরুম, যেটা হচ্ছে তেজগাঁ শোরুম। আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই শোরুমের পক্ষ থেকে তাসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই। খুব বিশাল ব্যাপার, হোয়াইট টপ 10 বিডি টিভিএস তেজগাঁও শোরুমে এসেছে, তাও আবার নতুন বাইক কভারেজ করতে।
আচ্ছা, আমারও অনেক ভালো লাগছে ভাই, একেবারে নতুন আসা বাইক এবং আমার মনে হয় যে এবার বাইকটা একটা হাইপ ক্রিয়েট করবে বাংলাদেশের বাজারে এবং এলইডি থাকছে। আচ্ছা, একটু পাসিংটা যদি দিতেন আমার ভিউয়ারদেরকে একটু দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, এই প্রথম কিন্তু অ্যাপাচি 2Vতে এলইডি হেডলাইট পাচ্ছেন, তাও আবার সম্পূর্ণ ফুল এলইডি। শুধু হেডলাইট না, আপনি যদি টেইল লাইট সেকশনটা দেখেন তাহলে টেইল লাইটটাও দেখতে পারবেন, টেইল লাইটটাও কিন্তু ফুললি কিন্তু এলইডি থাকছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন, অস্থির অস্থির লুকিং এ কিন্তু এসেছে বাইকটা, কিন্তু তিনটা কালার কম্বিনেশনে কিন্তু পাওয়া যাবে, তাই তো ভাই? এটা হচ্ছে ব্লু কালার,
জি, এটা হচ্ছে ম্যাট ব্লু কালারটা, Apache RTR 2Vর আইকনিক কালার যেটা।
matte blue colour. হ্যাঁ, আচ্ছা
এর পাশাপাশি আপনি গ্লসি ব্ল্যাক এবং ভলকানো রেড কালারটাও কিন্তু আছে।
আচ্ছা, মানে তিনটা কালারেই এই বাইকটা পাওয়া যাবে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আর এটা কিন্তু হচ্ছে টিভিএস এর, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কিন্তু টিভিএস এর তেজগাঁ শোরুম, ঠিক আছে?
এখানে এখানে ভলকানো রেড এখানে, এই যে ওই কালারটা
তেজগাঁ শোরুম একবারে কোম্পানি আউটলেট, বিশাল বড় একটা ফ্ল্যাগশিপ শোরুম দেখতে পাচ্ছেন। চলে আসবেন বাইক নেয়ার জন্য। আর এটাতে কি কি পরিবর্তন থাকছে সবকিছুই জানাবো। আচ্ছা, রেডটাও তো অস্থির একটা কালার কম্বিনেশন।
অনেক। এটা কিন্তু 2Vতে নতুন কালার, এটা 2Vতে একদম নতুন কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কালারটা আগে কখনোই ছিল না।
2Vতে আমাদের ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে যে 2Vতে কিন্তু এই কালার আগে ছিলই না টোটালি, একদম নিউ এডিশন এটা।
আচ্ছা, একবারে নতুন কালার কিন্তু 2V দেখতে পাচ্ছেন। অনেক কিছু চেঞ্জ আছে বাইকটাতে।
অনেক চেঞ্জ আছে, অনেক চেঞ্জ আছে।
আচ্ছা, তো আমরা এই কালারটাও দেখাবো, তার আগে একটু আমরা তাসিন ভাইয়ের কাছ থেকে একটু শুনবো বাইকটাতে কি কি থাকছে, ঠিক আছে? আমরা একটু জেনে নেব। আচ্ছা ভাই, কি কি আছে বাইকটাতে যদি একটু জানাতেন।
আসলে প্রথম প্রশ্নটা হচ্ছে কি নেই এই বাইকটিতে, কি নেই?
আচ্ছা, কি নেই?
Apache RTR 160 2V refresh edition. Refresh শুনেই আসলে যে সকল ভিউয়ার্সরা লাইভরা দেখছেন তারা বুঝতে পারবেন যে নতুন কিছু, মানে আগের বাইকটাকে রিফ্রেশ করা হয়েছে, এখন কি কি নতুন ফিচার দিয়ে রিফ্রেশ করা হয়েছে সেটা কিন্তু একটু দেখার বিষয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সো শুরুতেই যদি আসি, ফুল এলইডি হেডলাইট অলরেডি আরিফ ভাই বলে দিয়েছে। মিটারটার ব্যাপারে আমি ছোট্ট করে একটু ব্রিফিং আমার মনে হয় ভিউয়ার্সরা পেলে খুব ভালো হবে। ফুল ডিজিটাল মিটার, ঠিক আছে?
আচ্ছা, ফুল ডিজিটাল থাকছে মিটার।
হ্যাঁ, ফুল ডিজিটাল মিটার।
এই মিটারে আছে ব্লুটুথ স্মার্ট এক্স কানেক্ট।
আচ্ছা,
স্মার্ট এক্স কানেক্টের কাজটা কিরকম, আপনি এই যে ব্লুটুথের সাইন কিন্তু অলরেডি আরিফ ভাই এই যে ব্লিঙ্ক করছে, আপনি আপনার ফোন বের করতে পারবেন।
ব্লিঙ্ক করছে। হ্যাঁ,
আমাদের অ্যাপ আছে টিভিএস কানেক্ট বাংলাদেশ, এই অ্যাপের মাধ্যমে ফোনের সাথে আপনি বাইকের ব্লুটুথটা কানেক্ট করতে পারবেন। এভাবে কি হলো, ফোন আপনার বাইকের সাথে কানেক্ট হয়ে গেল। এরপর যেটা হবে, আপনি পাবেন কল অ্যালার্ট, SMS alert এবং জিপিএস সুবিধা। কল অ্যালার্টের ব্যাপারটা কি, যে ধরুন আপনি বাইক চালাচ্ছেন, কল আসলো, এখানে কল উঠবে, SMS আসলো, SMS যে আসছে এটা দেখাবে।
আচ্ছা।
জিপিএস এর ব্যাপারটা আমি বলছি, কিন্তু কল অ্যালার্টেরই একটা সুবিধার কথা বলি। ধরুন আপনি বাইকটা চালাচ্ছেন, আপনার ফোনটা খুব রিং করা শুরু করেছে, আপনার বাইক চালাতে ডিস্টারবেন্স ক্রিয়েট হচ্ছে, এখানে তখন উঠবে কে আপনাকে কলটা দিচ্ছে। আপনি কিন্তু কলটা ইম্পর্টেন্ট নাকি লেস ইম্পর্টেন্ট এটা শিওর হবেন। যেমন কলটা লেস ইম্পর্টেন্ট, জাস্ট এই আই বাটনে ওয়ান ক্লিক, আপনার কলটা কাট হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এর পাশাপাশি এই আই বাটনের আরো একটা কাজ হচ্ছে, আপনি ধরেন দূরে কোথাও রাইডিং করতে গিয়েছেন, ঠিক আছে, আপনি জানেন না কাছাকাছি কোনো ফুয়েল স্টেশন আছে কিনা, জাস্ট I বাটনে একটা লং প্রেস করলেই আপনার এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেখাই দিবে নেক্সট ফুয়েল স্টেশনটা কোথায় আছে।
আচ্ছা। আচ্ছা, অস্থির একটা ফিচার।
খুবই অস্থির একটা ফিচার। লাইক বাংলাদেশে কিন্তু অ্যাপাচি 160 সিসি 4Vতে প্রথমে এই ফিচারটা এনেছিল, এবার 2Vতে এনেছে। টিভিএস এর 160 সিসির এখন স্পেশালিটি এটাই, ঠিক আছে,
আচ্ছা, আরেকটা কথা একটু আমি অ্যাড করি। ধরেন ফোন দিল, দেওয়ার পরে আপনি জাস্ট কলটা ইম্পর্টেন্ট না, এখানে একটা প্রেস করলাম আমরা, তো সেক্ষেত্রে যে ফোন দিয়েছিল সে কি কোনো অ্যালার্ট পাবে?
একটা অ্যালার্ট পাবে, তার কাছে একটা অটো মেসেজ পাবে যে I am at riding, I will call you back.
সে অ্যালার্ট পাবে। আচ্ছা, মানে সে বাইক রাইড করছে, এটা সে একটা মেসেজ পাবে।
কারণ আমাদের টিভিএস কানেক্ট বাংলাদেশ অ্যাপের মাধ্যমেই এই জিনিসগুলা ফিক্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে তিনটা কালারে বাইকটা পাচ্ছি। গ্রাফিক্যালি আসলে কি কি চেঞ্জ এসেছে যদি একটু জানাতেন।
আসলে যে সকল ভিউয়ার্সরা লাইভ দেখছে তারা গ্রাফিকটা দেখলেই কিন্তু একটু বুঝতে পারার কথা, নতুন রেসিং টাইপ গ্রাফিক্স।
হ্যাঁ, আচ্ছা।
এবং আরেকটা জিনিস আসলে আমি ভিউয়ারদেরকে দেখাতে চাই, ফুয়েল ট্যাঙ্কের উপরের পার্টটা টিভিএস এর ইতিহাসকে এবার তুলে ধরা হয়েছে আমাদের এই গ্রাফিক্সে। টিভিএস রেসিং সিন্স 1982, 1982 সাল থেকে টিভিএস রেসিং এর যাত্রাটা শুরু করে। আসলে টিভিএস এর ইতিহাসের ব্যাপারে বললে তো পুরা ভিডিও, পুরা লাইভ আজকে অনেক বড় হয়ে যাবে, ভিউয়ার্সরা বোর্ডও হতে পারে। বাট এই গ্রাফিক্সের সবচেয়ে স্পেশাল জিনিস এটা যে এবার টিভিএস একটু ভিনটেজ হওয়ার চেষ্টা করেছে, যে আমরা আমাদের ইতিহাসটাকে তুলে ধরবো আমাদের গ্রাফিক্সের মাধ্যমে। এবং গ্রাফিক্সটা একদম রেসিং টাইপ একটা গ্রাফিক্স। এবং এর পাশাপাশি এখানে অ্যাডিশনাল কিট আছে কিন্তু আরিফ ভাই, আপনি যেটাকে আপনি যেটা বলেছিলেন
আচ্ছা, কার্বন ফিনিশিং।
কার্বন ফিনিশিং অথবা অ্যারোডাইনামিক ফাইবার, যেটাই বলেন না কেন সুবিধা অনুযায়ী, সো এক্সট্রা কিট বাইকের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। এই বাইকটা কিন্তু ইন্ডিয়াতে খুব ভালো একটা রানিং প্রোডাক্ট ছিল এবং ওইটাকে ফলো করে কিন্তু এখন বাংলাদেশেও এটা লঞ্চ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি বললেন যে এটা হচ্ছে রিফাইন ইঞ্জিন, ইঞ্জিনটা রিফাইন করা হয়েছে।
এটা ফুললি রিফাইন্ড ইঞ্জিন, আগের ইঞ্জিনের থেকে ইঞ্জিনের অনেক পার্থক্য থাকবে এবং ওটা কিন্তু মাইলেজে খুব গুড একটা ইম্প্যাক্ট করবে,
আচ্ছা, মাইলেজটাও ভালো হবে।
ভেরি গুড ইম্প্যাক্ট ফেলবে। এমনিতেও আমাদের RTR 2Vর মাইলেজ নিয়ে কমপ্লেন কম কাস্টমারদের। RTR 2Vর মাইলেজ এর আগের যে RTR 2V ABS বলেন অথবা আগের RTR 2V single disc বলেন, মাইলেজ নিয়ে যেমন আজকেও RTR 150 সিসির একজনের মাইলেজের আমি রিভিউ পেয়েছি
41।
41, ঠিক আছে?
আচ্ছা
You can imagine, মানে আমরা অফিসিয়াল ক্লেম 50 করি, বাট আমরা এক্সপেক্ট করি কি 36, 37, 38, বাট উনি দিয়েছে 41। এবং আরো অনেকের কাছে আপনি পাবেন 42 পাবেন, বা যারা হাইওয়ে রাইডিং করে 45 পর্যন্ত হয়ে যায়। এইটার ক্ষেত্রেও আমরা ওরকম বেস্ট একটা মাইলেজ আশা করছি, যেহেতু এটা একটা রিফাইন্ড ইঞ্জিন।
আচ্ছা, তো অনেক কিছু কিন্তু চেঞ্জ এসেছে। তো আমরা একটু ফ্রন্টে যে টায়ার সেগমেন্টটা ইউজ করা হয়েছে, এটার কত সেকশনের টায়ার?
আমাদের নিজস্ব TVS এর রেমোরা টায়ার 90/90 সেকশনের টায়ার, এবং তাছাড়া ফ্রন্টে হচ্ছে 270 মিলিমিটার রোটোপ্যাটেল ডিস্ক।
হ্যাঁ, আচ্ছা, 270 মিলিমিটার।
হ্যাঁ, রোটোপেডাল ডিস্ক ব্রেক হওয়াতে দেখেন আমরা কিন্তু সরাসরি গোল ব্রেক ইউজ করছি না।
হ্যাঁ,
আমাদের ইউজ করা ব্রেকটা কিন্তু দেখেন একটু খাঁজকাটা টাইপের, মাঝখানে আমরা অনেকগুলো ডট দিয়েও মানে অনেকগুলো ফুটা করা হয়েছে।
আচ্ছা,
এটার কারণে কি হয়, আপনি গাড়ি অনেকক্ষণ চালালে দেখেন ব্রেকটা কিন্তু এখানে ফ্র্যাকশন হয়, কিন্তু এইটা হওয়ার কারণে যেটা হচ্ছে, আপনারা জানেন যে রেল লাইনের ক্ষেত্রে আমরা সায়েন্সে অনেকে পড়েছি যে পাতের মাঝখানে একটু ফাঁকা রাখলে কি হয়, রেল লাইনটা গরম হয় না, তাই টিকে বেশি, বেঁকে যাওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ, ফাঁকা রাখা হয়, গরম হয় না, বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না,
আমাদের ব্রেকের ক্ষেত্রে এই সুবিধাটা হবে, এয়ার পাস হবে এবং আপনার ডিস্কটা ঠান্ডা থাকবে এবং
অর্থাৎ ইয়ার পাস হবে এবং ডিস্কটা ঠান্ডা হবে, যার কারণে ব্রেকিংটা অনেক বেশি ইফেক্টিভ হবে।
ব্রেকিংটা অনেক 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 বেশি ইফেক্টিভ হবে। আমাদের কোম্পানির এটাও আরেকটা স্পেশালিটি যে আমরা অলওয়েজ রোটোপেটাল ডিস্ক ব্রেকটা ইউজ করি। সিটটা অনেক কমফোর্টেবল, বিশেষ করে পিলন বসার জন্য। আপনি দেখবেন এই সিটটা কিন্তু মানে একদম প্লেন সিট না, হ্যাঁ, যথেষ্ট গ্রিপেবল একটা সিট।
আচ্ছা
লাইক পিছে যখন পিলিয়ন বসবে তার গ্রিপ হবে, তার স্কিড করবে না, মানে জোরে ব্রেক করলেও পিলিয়ন যে ঘষা খেয়ে চলে যাবে এটা সম্ভাবনা অনেক কম।
আচ্ছা, স্কিড করবে না। আচ্ছা, পাশাপাশি গ্রাব রেইলও আছে অস্থির,
ঠিক আছে, বুল হর্ন গ্যাবরিল বলতে পারেন এটাকে, একদম ষাঁড় গরুর শিংয়ের মতো। এবং এই গ্যাবরিল আসলে বুঝতে পারবেন যে ধরার জন্য খুব বেটার। এবং আরেকটা প্রশ্ন থাকতে পারে ক্লায়েন্টদের অথবা ভিউয়ারদের, যেটা আমি মিস করে যেতে পারি, যেটা চাকা, বিশেষ করে পিছের চাকাটার ঘটনাটা কি। সো RTR 2V 150 সিসিতে একটু চিকন চাকা ছিল, ওটা নিয়ে টুকটাক কমপ্লেন ছিল। ওর পরবর্তীতে আমরা 2Vর পরবর্তী এডিশনে হোয়াইট টায়ার এডিশনটা আমরা লঞ্চ করি 160 সিসি, সেটাতে আমরা মোটা চাকা দেই। বিশেষ করে 2V ABS আমরা 120 সেগমেন্টের হোয়াইট টায়ার ইউজ করেছি, এটাতেও আমরা 2V ABS এর টায়ারটি ইউজ করছি,
এবং এটা হচ্ছে 120 সেকশনের টায়ার থাকছে।
120 সেকশনের টায়ার, এবং স্কিড করবে না ইনশাল্লাহ না।
হ্যাঁ, স্কিপ করবে না। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে refresh edition.
Full refresh edition.
আচ্ছা
Arif ভাই, ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছে যে কি পরিমাণ ফিচার এটার মধ্যে অ্যাভেলেবল আছে। এবং
আচ্ছা, মাত্র কিন্তু অনেকেই কানেক্টেড হয়েছে, এর আগে হয়তো এত বেশি কানেক্টেড ছিল না, 70 জন কানেক্টেড হয়ে গেছে।
আচ্ছা,
সবাইকে একটু বলবো বাইকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকে কিন্তু বাইকটা বাংলাদেশের বাজারে লঞ্চ হলো এবং
এই একটু আগে লঞ্চ হলো, একদম গরম গরম বাইক, একদম গরম গরম বাইক।
গরম গরম বাইক। আর 2V মানে যে আপনার এই প্রথম কিন্তু এলইডি হেডলাইট নিয়ে আসছে এবং এক্স কানেক্ট মিটার এর আগে কিন্তু ছিল না।
যেহেতু লাইভে আমাদের অনেক ভিউয়ার্সরা আছে, এই বাইকের সাউন্ডটা কিন্তু আগের RTR 2V থেকে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
আমি ভিউয়ার্সদেরকে যদি আরিফ ভাই পারমিশন দেন আমি একটু সাউন্ডটা শোনাতে চাই।
চেঞ্জ হয়েছে। হ্যাঁ অবশ্যই, আমরা তাহলে একটু সাউন্ডটা শুনি। আচ্ছা, অস্থির।
সো বুঝতেই পারছেন যে সাউন্ডটা কিন্তু আগের থেকে আবার অনেক চেঞ্জ। এটাই হচ্ছে রিফ্রেশ এডিশনের রিফ্রেশিং ভাব এবং রিফাইন ইঞ্জিনের ইম্প্যাক্ট।
হ্যাঁ, অস্থির কিন্তু কালার কম্বিনেশন। আপনাদের কাছে কালারটা কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি কিন্তু এদিকে ব্ল্যাক কালারটা আছে, আমরা একটু ব্ল্যাক কালারটাও দেখাই।
বর্তমানে হায়ার সিসির বাইক যারা কিনে ব্ল্যাক ছাড়া আসলে অনেকেই আছে, ব্ল্যাক ছাড়া আমার চলেই না, তো তাদের জন্য ব্ল্যাক কালার
হ্যাঁ, মানে অনেকেই আসলে ব্ল্যাকটাকে একটা স্ট্যান্ডার্ড কালার মনে করেন, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু অপশন আছে।
যথেষ্ট।
আর ব্ল্যাকের মধ্যে যে কার্বন ফিনিশিং গুলা কিন্তু মানে অস্থির কিন্তু লাগতেছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি ফ্রন্ট থেকে যদি আপনাদেরকে দেখাই, আর এবারের কিন্তু মানে হেডলাইটের আলো নিয়ে কোনো কমপ্লেইন থাকবে না।
না না না, এইবার কোনো কমপ্লেন থাকবে না। বিশেষ করে লং রাইড যারা করবে এলইডি হেডলাইট, বিশেষ করে 4Vর এলইডি হেডলাইট নিয়ে কিন্তু একটা প্রশংসা ছিল কাস্টমারের যে ভাই অন্য বাইকের সাথে গেছি, অন্য বাইকের হেডলাইট এত দূরে যায় না, 4Vর এলইডি ছাড়তে অনেক দূর চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দূর চলে।
এবার 2V নিয়েও এই প্রশংসা শুনতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন।
জি,
আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আমার কাছে কিন্তু কোনো কমেন্ট আসছে না এখন পর্যন্ত, হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণেও হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু রেড কালারের স্টিকার করে দেওয়া আছে, কার্বন ফাইবার ফিনিশিং থাকছে। তো আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইসটাও জানাবো। এরপরে আমরা একটু রেড কালারটা আরেকবার একটু দেখি।
রেড কালারটা আরেকবার একটু দেখালে খুব ভালো হয়।
রেড কালারটা আমরা আরেকটু দেখবো। সো এই যে এটাই হচ্ছে সেই রেড কালার।
রেড কালারটা,
এটার মধ্যেও কিন্তু বেশ কিছু চেঞ্জ আছে, মানে এই কালারটা একেবারেই নতুন, একেবারেই নতুন।
কালারটা একেবারেই নতুন। 2V first টাইম এই কালারটা 2V ইতিহাসে প্রথমবার এই কালারটা ইন্ট্রোডিউস হলো।
2Vর ইতিহাসে মনে হয় এই কালারটা ছিল না। আচ্ছা,
কারণ আপনি 2V এর আগে রেড দেখেছেন, ম্যাট রেড দেখেছেন, একটু লাইক কি বলে মেজেন্টা কালারের রেডও দেখেছেন, যেটা হচ্ছে 2V single disc.
এটা হচ্ছে গ্লসি রেড না
এটা হচ্ছে গ্লসি রেড বলতে এটা ভলকানো রেডের মতো অনেকটা, sports red, sports red.
ভলকানো রেড? আচ্ছা, sports Red. আচ্ছা, এবং এটা হচ্ছে 160 সিসির বাইক।
160 সিসি।
আচ্ছা, তো ভাই মোটামুটি তো বাইক আমরা সবগুলা কালারই দেখলাম, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এখন হয়তো বা প্রাইসটা জানতে চাচ্ছে, যদিও আমার কাছে কমেন্ট আসছে না হয়তো নেটওয়ার্কের এররের কারণে। তো অনেকেই হয়তো প্রাইসটা জানতে চাচ্ছে, আপনারা এটার বাংলাদেশের বাজারে এটা প্রাইসটা কত নির্ধারণ করেছেন?
প্রাথমিকভাবে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,93,950 টাকা। 950 টাকা।
1,93,950 টাকা হলেই নিতে পারবে যে কোনো কালার। আচ্ছা
যে কোনো কালার, কালার ভেদে প্রাইসের কোনো আপডাউন নাই, যে কালারই পছন্দ করেন প্রাইস সেম।
আচ্ছা, সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে স্মার্ট এক্স কানেক্ট ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আচ্ছা, যেহেতু নতুন একটা বাইক চলে আসছে, অনেকেই কিন্তু বাইকটা নিবে বা দেখতে আসবে, সেক্ষেত্রে কিভাবে আসবে যদি একটু জানাতেন।
কাস্টমারদের সুবিধার্থে আমি আমাদের লোকেশনটা আগে বলে দিই, পরে আমি ঠিকানাটা বলি। তো আমাদের লোকেশন হচ্ছে আপনাদের বহুল পরিচিত নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির একদম অপোজিটে অবস্থিত। আর একটু সহজ বলি, হ্যাঁ একদম অপোজিটে, মহাখালী বাস টার্মিনাল থেকে জাস্ট একটা ইউটার্ন আমাদের শোরুম এখানে।
নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির অপোজিটে। আচ্ছা, শোরুমটা পেয়ে যাবেন।
একটু সামনে এসে জাস্ট একটা ইউটার্ন আমাদের শোরুম একদম। টিভিএস
এছাড়াও যদি কারো বুঝতে অসুবিধা হয় স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দেয়া আছে, ঠিক আছে।
কল করলেই আমরা লোকেশন বলে দিব, ওই অনুযায়ী চলে আসবেন।
হ্যাঁ
প্রয়োজনে কাস্টমার একটু কাছাকাছি এসে চিনতে পারতেছে না, আমরা গিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
সো 43 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা, এটা হচ্ছে আমাদের ঠিকানা। ফোন নাম্বার অলরেডি স্ক্রিনে যেহেতু দেয়াই আছে, সো সবাই যোগাযোগ করবে এটাই আশা করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। তো পাশাপাশি কিন্তু টিভিএস এর যতগুলা মডেল হয় সবগুলা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে টিভিএস তেজগাঁ শোরুমে। তো দেখেন মোটামুটি কিন্তু অনেক বড় একটা ফ্ল্যাগশিপ শোরুম, এখানে আসলে কিন্তু আপনি সকল বাইক কিন্তু পেয়ে যাবেন টিভিএস এর যতগুলা মডেল হয়, ঠিক আছে। টিভিএস রেইডার থেকে শুরু করে টিভিএস মেট্রো প্লাস নতুন আসা,
এক্সেল 100ও অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
এরপরে এক্সেল 100 অ্যাভেলেবেল আছে, তারপরে এটাও মেট্রো প্লাস নতুন এডিশনটা, এলইডি ভার্সন।
মেট্রো প্লাস হ্যাঁ নতুন রিফ্রেশ এডিশন একটা টিভিএস রেইডার 125।
হ্যাঁ, এরপরে যে টিভিএস রেইডারে কিন্তু সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো চলে আসতে পারেন টিভিএস তেজগাঁ শোরুমে। বিশেষ করে যারা একবারে নতুন আসা এক্স কানেক্ট বাইকটা নিতে চাচ্ছেন 2V, তাদের জন্য তো অপশন থাকছেই। সো আমরা লাইভটা আর বেশি বড় করব না, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ফ্রেন্ড সার্কেল লাইভটা দেখে উপকৃত হতে পারে। তো তাসিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, thank you.
ভালো থাকবেন ভাই,
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।